আলহামদুলিল্লাহ, একটা ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদের যে আমি পালং শাকের বীজ পালং শাকের বীজ ওকে ভিজিয়ে তারপরে পানি নিষ্কাশন করার পরে এখানে ছড়িয়েছিলাম। দেখুন কিভাবে ফুটে উঠেছে, আলহামদুলিল্লাহ। আসলে নিজের কাছে খুবই ভালো লাগতেছে যে আমি আসলে একজন কৃষকের কাছাকাছি চলে যাচ্ছি। এখন কৃষক নই, তবে কৃষকের হওয়ার একটা পর্যায় থাকে, সে পর্যায়ের ভিতরে চলে যাচ্ছি মনে হয়। দেখুন পালং শাক, আমি আসলে হয়তো বা ছড়াতে একটু কোথাও একটু বেশি পড়েছে, কোথাও একটু কম পড়েছে, তো মোটামুটি একটা লেভেল হয়েছে আমি এটা মনে হচ্ছে। এখানটাতেও ছড়াইছিলাম, এই আর একটা জায়গা এটা। আলহামদুলিল্লাহ।